বরিশালের গৌরনদীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী কর্মসূচির মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে উদযাপিত হয়েছে। উপজেলা বিএনপির উদ্যোগে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক আব্দুল আউয়াল লোকমান হোসেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ ইঞ্জিনিয়ার আব্দুস সোবহান। গতকাল বিকেল ৫ ঘটিকায় এক বিশাল আনন্দ শোভাযাত্রা বের করা হয়। ইঞ্জিনিয়ার আব্দুস সোবহানের নেতৃত্বে শোভাযাত্রাটি ঢাকা বরিশাল মহাসড়ক সহ উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রায় বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করে উচ্ছ্বাস প্রকাশ করেন। পরে গৌরনদী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা বিএনপির প্রতিষ্ঠার ইতিহাস, সংগ্রামের ধাপ এবং দেশের গণতান্ত্রিক আন্দোলনে দলের অবদান তুলে ধরেন। এ সময় প্রধান অতিথি ইঞ্জিনিয়ার আব্দুস সোবহান স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠালগ্ন থেকে দেশের মানুষের অধিকার আদায়ে কাজ করে আসছে। বিএনপি গণমানুষের দল, দেশের স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষার দল। এই দলকে শক্তিশালী করার দায়িত্ব আমাদের সবার। আলোচনা সভা শেষে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। এতে জাতির কল্যাণ, বিএনপির দীর্ঘায়ু ও সুদৃঢ় সাংগঠনিক সক্ষমতা কামনা করা হয়। এই কর্মসূচিতে উপজেলা ও পৌর বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। News Fairy, Shrabani, Gournadi.